দারুণ একটি টিউটোরিয়াল শেয়ার করব, যেটার মাধ্যমে আপনি কোনো ইন্টারনেট ছাড়া বা আপনার মেগাবাইট ছাড়া আপনারা এমএক্স প্লেয়ারের মাধ্যমে টিভি দেখবেন। এক হাজারটি চ্যানেল আছে ওয়ার্ল্ড ওয়াইডভাবে। এটি এই মানে ওয়ার্ল্ড ওয়াইড টিভি চ্যানেলগুলো দেখা যায়, আপনার সারা বিশ্বের চ্যানেল দেখা যায়, বাংলাদেশ থেকে শুরু করে আপনার সব দেশেরই চ্যানেল দেখা যায়। আপনার একশোর মতো হবে স্পোর্ট চ্যানেল আছে, আমরা যারা খেলা দেখতে লাইক করি তাদের জন্য। অবশ্যই এটার জন্য আপনার কোনো মেগাবাইট লাগবে না এবং নেট লাগবে না, জাস্ট শুধুমাত্র অ্যাপসটির মাধ্যমে আপনি MX Player দিয়ে দেখতে পারবেন। আর যাদের ওয়াইফাই আছে তাদের তো কোনো কথাই নেই, তারা কোনো ঝামেলা লাগবে না। আপনার জাস্ট এই ট্রিকটি আমার এক ফ্রেন্ড আপনার ব্যবহার করে, সে ওয়াইফাই বা নেট ছাড়া আপনার মেগাবাইট ছাড়া সে ইন্টারনেট ইউজ করতো, সে বললো যে এটা আপনার টিউটোরিয়ালটা দেওয়ার জন্য। তো যাই হোক, আমরা সরাসরি দেখবো যে কিভাবে আপনার এই কাজটি মানে এই অ্যাপসটি ব্যবহার করে আপনার মেগাবাইট ছাড়া টিভি দেখবেন। তো এই দেখেন, প্রথমে আপনার সেটিংসে যাবেন, সেটিংসে গিয়ে একটা ইন্টারনেট কনফিগার তৈরি করতে হবে। সেটিংসে মোবাইল নেটওয়ার্কসে যাওয়ার পর অ্যাক্সেস পয়েন্ট নেমে গিয়ে আপনি জাস্ট এখানে একটা ইন্টারনেট কি বলে কনফিগারেশন তৈরি করে নেবেন। ইন্টারনেট দিবেন, দেওয়ার পর এখানে এপিএনটা দিবেন ইন্টারনেট। তো এটা হচ্ছে যে শুধুমাত্র যাদের মানে যাদের ফোনে আপনার চান যে নেট ছাড়া ইউজ করতে, আর যাদের ফোনে নেট আছে তারা তো কোনো কথাই নেই, বা আপনার ওয়াইফাই আছে, একদম কম নেটে এটার মাধ্যমে আপনার টিভি দেখতে পারবেন, একদম কোয়ালিটি হাই কোয়ালিটি ভাবে। আপনার বলবো যে বেস্টে কোনো টিভি অ্যাপস থাকলে মোবাইলে দেখার জন্য সবচেয়ে বেস্ট হচ্ছে এই অ্যাপসটি। তো জাস্ট আপনি কনফিগারেশনটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর এখন আপনাকে অ্যাপসটি ডাউনলোড করতে হবে। প্লে স্টোর সরি ইউসি ব্রাউজারে গিয়ে আপনি অ্যাপসটি ডাউনলোড করে নেবেন। আর এখানে আমি অলরেডি সার্চ করে রাখছি, এটা হচ্ছে যে live live net T V net T V, just এটা লিখবো ডট এপিকে, লিখলেই আমরা অ্যাপসটি পেয়ে যাবো। দেখতে পাচ্ছেন যে M dot A P K pure dot com একটা প্রথমে একটা লিঙ্ক পাবেন, এটা অবশ্য প্লে স্টোরে পাবেন না অ্যাপসটি। তো জাস্ট এখান থেকে ডাউনলোডে ক্লিক করবেন, আমি ডিসক্রিপশন বক্সের মধ্যে লিঙ্কটা দিয়ে দেবো, ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোডিং হবে, একটু ওয়েট করতে হবে আপনাকে। দেখেন ডাউনলোডিং স্টার্ট হবে। তো আমি এটা অলরেডি ইনস্টল করে রাখছি, আমি আর করবো না এগেইন। তো আপনার করে নিয়ে করে ইনস্টল করবেন। দেন আপনার টিভি দেখার জন্য আপনার ফোনে দুইটা অ্যাপস লাগবে, যে এই অ্যাপসটি যেটা আমরা ইনস্টল করলাম মাত্র, আর এমএক্স প্লেয়ারটি। তো এমএক্স প্লেয়ারের মাধ্যমে টিভি দেখার জন্য আপনার যা করতে হবে, লাইভ টিভিতে যাবেন, লাইভ নেট টিভি। তো অবশ্যই বর্তমানে আমার আরেকটা কথা হচ্ছে, আগে এটা যাওয়ার আগে আপনার ফোনে কোনো টাকা বা ব্যালেন্স এবং কোনো রকম আপনার মেগাবাইট রাখবেন না, একদমই জিরো মেগাবাইট জিরো ব্যালেন্স থাকতে হবে, তাহলে আপনি এটার মধ্যে দেখতে পারবেন। আর তারপরও যদি কাজ না করে আপনি কি বলে একটা ভিপিএন ওয়ান ভিপিএন কানেক্ট করে নেবেন। কানেক্ট করালে দেন আর আপনার ব্যালেন্স বা মেগাবাইট লাগবে না। তো জাস্ট আপনারা এইভাবে ট্রাই করবেন, তারপরে না হলে এটা মেগাবাইট দিয়েও দেখা যায়। মেগাবাইট দিয়ে একদম ক্লিয়ার আপনারা যারা টিভি অ্যাপস লাইক করেন তাদের জন্য, বা টিভি দেখতে চান মোবাইলে। তো লাইভ নেট টিভিতে আমরা যাব, যাওয়ার পর দেখতে পারবেন যে প্রথম মানে এখানে আপনার প্রথম দেখতে পারবেন যে এরকম এন্টারটেইনমেন্ট, এন্টারটেইনমেন্টে দেখেন যে কত চ্যানেল আপনার এখানে মনে হয় দুইশোর মতো, একশো দুইশো চ্যানেল হবে। তারপর হচ্ছে ফ্রেঞ্চ টিভি, ফ্রেঞ্চ মানে ফ্রান্সের মেবি ফ্রান্সের টিভি মুভি দেখার জন্য, দেখেন মুভি দেখার জন্য। তো আমি একটা ওপেন করবো এখন, অবশ্য মুভিটা ওপেন করি, স্পোর্টসই ওপেন করি। স্পোর্টস ওপেন করার জন্য ধরুন এখন বর্তমানে খেলা হচ্ছে, তো জাস্ট লিঙ্ক টু বা লিঙ্ক ওয়ানে দিব। দেওয়ার পর একটু ওয়েট করবো, প্লিজ ওয়েট। এখন আপনার এমএক্স প্লেয়ারের মাধ্যমে দেখতে পাবেন। প্রথম বললো যে এমএক্স প্লেয়ারটা আপনার সিলেক্ট করতে, তো জাস্ট আমি এখন এরকম ভাবে দেখুন খেলা হচ্ছে, তো আমি সাউন্ডটা কমাই দিলাম। তো এইভাবে আপনার এমএক্স প্লেয়ার দিয়ে যেভাবে আমরা টিভি দেখি, সরি নর্মাল মুভি বা ভিডিও দেখি, সেম একইভাবে আপনি দেখতে পারবেন। তো এটা হচ্ছে যে আপনার দারুণ একটি অ্যাপস। এখান থেকে আপনার এইচডি ভাবে যে কোনো মানে টিভি দেখতে পারেন, যে কোনো আপনার টিভি চ্যানেলটা মোবাইল দেখতে পারবেন। অবশ্য চ্যানেলের অভাব নেই, আপনি কতটা চ্যানেল দেখবেন। এখানে পিএসএল খেলার জন্য এই যে পিটিভি স্পোর্টস বা পিএসএল যেটা পাকিস্তানি সুপার লিগ হচ্ছে, এটার মধ্যে দেখা যাবে। আপনি আইপিএল দেখতে পারবেন, সোনি সিক্সে সামনে আসতেছে, তো এভরিথিং দেখতে পারবেন। নিউজ দেখার জন্য এই দেখেন, নিউজ শোনার জন্য অবশ্য এখানে দেখতে পারবেন অনেক চ্যানেল। তারপরে হচ্ছে মিউজিকের জন্য, মিউজিক শোনার জন্য নাইন এক্স এম আছে, আপনার ভি ফোর you channel, যেগুলো সুপার হিট চ্যানেলগুলো সব এখানে আছে। জাস্ট আপনি ক্লিক করবেন, ক্লিক করলে আপনাকে একটা লিঙ্ক বলবে যে লিঙ্ক ওয়ান বা লিঙ্ক টু। তো জাস্ট এরকম দিলে আপনার এমএক্স প্লেয়ার, এই দেখেন এমএক্স প্লেয়ার আমাদের, আমরা আমাদের সবার প্রিয় এমএক্স প্লেয়ারটি মাধ্যমে আপনারা দেখতে পারবো। তো জাস্ট এরকম দেখাইলাম না, আমার কপিরাইট ধরতে পারে। তো ডকুমেন্টারি কিডস বাচ্চাদের জন্য, কুকিং রান্না করার জন্য, তারপর রিলিজিয়াস আপনার ধর্মীয় টিভিগুলো দেখেন এখানে আছে। তারপর হচ্ছে রিজনাল, এখানে আপনার অনেক মানে অনেক ক্যাটাগরি আছে। তো যাই হোক আপনার ফেভারিট লিস্ট নিতে পারেন। তো আমি বলবো যে সবচেয়ে বেস্ট কোনো টিভি অ্যাপস থাকলে এই অ্যাপসটি আপনারা অবশ্যই ডাউনলোড করে নেবেন। আপনার প্রায় এক হাজারটির মতো চ্যানেল হবে, এক হাজার না হলে পাঁচশোটির মতো হবে, আমার অবশ্য গুনি নেই। যাই হোক, তো সবাই ভালো লাগলে অবশ্যই একটা লাইক।
جزاك الله خيرا.